আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আসলে কয়েকদিন যাবতই হচ্ছে আমার ছেলের জ্বর ছিল, সেইখান থেকে হচ্ছে ওর জ্বরটা একটু কমছিল, পরে আবার আমার জ্বর আসছে। আমার এত পরিমাণ জ্বর আসছে, আমার জ্বরের পরে হচ্ছে আবার আমার ছেলেরও প্রচণ্ড জ্বর আইসা পড়ছে। এত জ্বর যা বলার মতো না। তো ওরে হচ্ছে একটা টেস্ট দিছে, ওই দিন হচ্ছে টেস্টটা করাইতে পারি নাই। আর শনিবার পর্যন্ত বন্ধ থাকবে, তো রবিবার ছাড়া টেস্ট করানো সম্ভব না আসলে। তো আসলে মনের মধ্যে একটু খুঁতখুত লাগতাছিল, কেমন একটা যেন লাগতাছে। আর নিজের শরীরটাও ভালো না, ছেলের শরীরটাও ভালো না, খুব খারাপ লাগতাছে। আর আমি যতবারই অসুস্থ হই না কেন, আর আমার ছেলেই হোক না কেন, শুধু আমার বাবা মা ভাইকে ছাড়া আমার পাশে আমি কাউকে কখনো পাইনি, আর কখনো যে পাবো সেটা আমি আশাও করি না। তো যাই হোক, ছেলে এত বেশি অসুস্থ যার জন্য আমার কেমন একটা মনে হইতাছে। তো এই জন্য হচ্ছে আমি বাবাকে বললাম যে বাইরে থেকে মিষ্টি কিনে আইনা হচ্ছে মিলাদ পড়াই দেন আমার ছেলেকে, যাতে মানে বিপদ আপদ অসুস্থতা থেকে একটু মুক্তি পায়। কেমন একটা মনে হইতাছে, বারবারই শুধু অসুস্থ হয়ে যেতেছে। কয়েকদিন হইছে জ্বরটা কমতেই আছে না, জ্বরটা যাচ্ছে আবারও থেকেই যাচ্ছে, এরকম এরকম অবস্থা একটা। তো এই জন্য বললাম যে একটা মিলাদ পড়াই দেন আমার ছেলেটা যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, বিপদ আপদ থেকে যাতে দূরে থাকে। তো এই জন্য বাড়িতেই নামাজ পড়ে বাবা হচ্ছে হুজুর নিয়ে আসবে এই কথা আর কি বলে দিলাম যে নিয়ে আইসা হচ্ছে মিলাদটা পড়াই দেন। তো মিলাদের সময় আমার ছেলেটা ওইখানেই বসা ছিল হুজুরের কাছে। আর আপনারা সবাই দোয়া করবেন আমরা মা ছেলে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর যাতে যদি সুস্থ না হই তাহলে যেন দুনিয়া ছেড়ে চলে যাই, কারণ মনে হয় যে মা ছেলে দুইজনই হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বেশি হয়ে গেছে এরকম। তো যার জীবনে একবার সুখ ভালোবাসা সয় না, আসলে তার জীবনে কখনোই সেটা সয় না, এরকম একটা অবস্থা হয়ে গেছে আমার জীবনটা। তো যাই হোক, খারাপ লাগে আসলে আমার ছেলের জন্য। ওর ভালো লাগা খারাপ লাগা সবটাতেই আমি থাকি সব সময়, যে আমাদের জীবন আরেকটা মানুষ থাকা সত্ত্বেও তাকে কখনো কোথাও মানে খুঁজে পাই না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, বেশি কথা নাই বলি, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। আমার ছেলেটা অনেক শুকায় গেছে একবারে, এরকম ছিল না আগে। কয়েকদিন হয়েছে মানে জ্বর মানে কমেই না, এরকম একটা অবস্থা। তো দেখি রবিবার দিন হচ্ছে গিয়া টেস্টটা করাই নিব ছেলের। ওর আসলে রক্তে কোনো ইনফেকশন বা মানে কোনো প্রবলেম হয়েছে কিনা এই জন্য টেস্টটা দিছে। তো ওই দিন হচ্ছে গেছিলাম, পরে বললো যে বারোশো টাকা লাগবে। তো টাকাটা বড় ফ্যাক্ট নয়, কিন্তু ডক্টর ছিল না যার জন্য হয় নাই। তো রবিবার গিয়ে হচ্ছে টেস্টটা করাইয়া ছেলেকে ভালো একটা ডাক্তার দেখায় ওষুধ খাওয়াবো, যাতে আসলে এমনিতে আমি বাইরে থেকে ওরে খুব কম ওষুধ খাওয়াই, যদি ওর ঠান্ডা জ্বর দুই তিন দিনের বেশি যায় তাহলেই হচ্ছে আমি প্রাইভেট ডাক্তার দেখাই ওর ওষুধ খাওয়াই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবারও হচ্ছে মানে কি কারণে কমতেছে না বুঝতেছি না। অনেকে বলতেছে যে আমার শরীরে জ্বর থাকার কারণ হচ্ছে ওর শরীরের জ্বরটা কমতেছে না, আমি শিওর জানি না আসলে কি হইতেছে। তো যাই হোক, আমার ছেলে হচ্ছে দুষ্টুমি করতেছে, মানে যখন একটু জ্বরটা ওর গা থেকে কমে তখন হচ্ছে ও দুষ্টুমি শুরু করে দেয়। তো এই যে বাবা হচ্ছে হুজুর নিয়ে আসছে। আসলে এইসব ব্যাপারে আমি ভিডিও করাটা খুব একটা পছন্দ করি না। তো এই ভিডিও ক্লিপটুকু আমার ভাইয়ের বউ নিছিল। তো হুজুর হচ্ছে মিলাদ পড়াইতেছে, মানে এখনো শুরু করে নাই, সে হচ্ছে আসছে, আইসা কথা বলতেছে। তো মিলাদ যখন শুরু করবে তখন হচ্ছে আমার ছেলেকে নিয়ে যাবে। তো মিলাদ কমপ্লিট হয়ে গেছে, আমার ছেলে হচ্ছে আসছে, আইসা আমি তাকে কিছু কথা জিজ্ঞেস করতেছি, তার সাথে সে আমাকে উত্তর দিতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনাদের জন্য দোয়া করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
হচ্ছে হুজুর দিয়া মিলাদ পড়াই দিলাম বাড়িতে না মিষ্টি দিয়া। বাবা ইস আল্লাহ রে,
কি হয়েছে নানা? কি
ইস ওটার ভিতরে কি মজা? হ্যাঁ ওটার ভিতর মজা? ওলে আল্লাহ রে, দেখো কি যুদ্ধ শুরু করে দিছে ব্যাগটা নিয়ে। রাইখা দাও আব্বা, রাইখা দাও। ইস
কি খাও? কি খাও নানা?
কি খাইতেছ আব্বা?
ও নানা, কি খাও?
কি এখানে কি কি এটা
কি খাও নানা?
কি করছো গেঞ্জিটা বাবা?
ও নানু, তুমি এটা কি খাইতেছো?
তুমি তো গেঞ্জিটা ভিজাই ফেলছো। হ্যাঁ গেঞ্জিটা তো ভিজিয়ে ফেলেছো, অন্য একটা গেঞ্জি পরাইতে হইব। ও বাবা, ও বাবা, এই কি হয়েছে? ব্যাগ আটকে গেছে? দাও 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 দাও, এই এই তো।
তো এই যে এখানে হচ্ছে পেঁয়াজ ভাজতেছে ইলিশ মাছ রান্না করার জন্য। এ অবশ্য ইলিশ মাছে তো অনেকে আদা রসুন ব্যবহার করে, অনেকে করে না। তো আমার মা করে না কখনো, আমি দেখি নাই। এটার জন্য হচ্ছে জিরা বাটছে আর পেঁয়াজ বাটছে না, লবণ দিয়ে দিল। এখন মশলা দিবা,
হুম।
সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিবে। একটু হলুদ হলুদ মরিচ একসাথে দিয়ে দিতেছে। কই আছে
এটা দিচ্ছি।
দেখেন, এটা কিন্তু তেল ছেড়ে দিছে।
আমার বলতে পারছি না।
এখন হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিবে। এগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে। রান্না রে মা, অনেক দিন ইলিশ মাছ খাওয়া হয় না। আমি কুরবানির অনেক আগে ইলিশ মাছ খাইছি, তারপর মাংসের উপর দিয়ে চলতেছে। যদিও শুধু কুরবানির মাংস খাইছি তা না, মুরগিও খাওয়া হয়েছে। তো এই জন্য হচ্ছে আজকে মায়ের মায়ের কাছে আইসা বললাম ইলিশ মাছ রান্না করার জন্য। তো মাছটা তাজাই, আমার ভাই হচ্ছে আজকে সকালে গিয়ে বাজার থেকে কিনে আনছে। মা হচ্ছে রান্না করতেছে, মায়ের হাতের ইলিশ। মাছগুলো কষানোর পর উঠাই নিতেছে, কারণ এটা তো মানে রাইখা রান্না করা সম্ভব না, এটা তুলে ফেলবে। তারপর হচ্ছে সবজিটা রান্না করার শেষ দিকটা হচ্ছে মাছটাকে দিয়ে দিবে।
একটা পাহারা দেব।
এই যে সবজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। মা হচ্ছে মাছগুলো দিয়ে দিল। এরপর হচ্ছে কিছুক্ষণ সময় রান্না করলেই হয়ে যাব।
লবণ টবণ দেখছি।
উফ উফ, তুমি কি এতক্ষণ মিলাদ পড়ছো বাবা? হুম, তুমি হুজুরের সাথে মিলাদ পড়ছো? হ্যাঁ, কি করছে? খাবার খাইছে হুজুরে? হ্যাঁ, মিষ্টি খাইছে? আমার বাবাটার অনেক জ্বর, এই জন্য হচ্ছে হুজুর দিয়ে আজকে মিলাদ পড়াই দিলাম। আসলে আমার ভাল লাগতেছিল না, কেমন যেন একটা মনে হইতাছে।
দাঁড়াই রাখলাম, আর একটু দাঁড়াই রাখলাম, ভালো হইলো না?
তাই থু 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 তাই জন্য হচ্ছে হুজুর দিয়া মিলাদ পড়াই দিলাম বাড়িতে না মিষ্টি দিয়া। বাবা ইস আল্লাহ রে,
কি হয়েছে নানা? কি
ইস, ওটার ভিতরে কি মজা? হ্যাঁ, ওটার ভিতর মজা? ওলে আল্লাহ রে, দেখো কি যুদ্ধ শুরু করে দিছে ব্যাগটা নিয়ে। রাইখা দাও আব্বা, রাইখা দাও। ইস,
কি খাও? কি খাও নানা?
কি খাইতেছ আব্বা?
ও নানা, কি খাও?
কি এখানে কি কি এটা
কি খাও নানা?
কি করছো গেঞ্জিটা বাবা?
ও নানু, তুমি এটা কি খাইতেছো?
তুমি তো গেঞ্জিটা ভিজাই ফেলছো। হ্যাঁ, গেঞ্জিটা তো ভিজিয়ে ফেলেছো। অন্য একটা গেঞ্জি পরাইতে হইব। ও বাবা, ও বাবা, এই কি হয়েছে? ব্যাগ আটকে গেছে? দাও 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 দাও। এই এই তো।